গত দুদিন ধরে দেখছি যে অনির্বান ভট্টাচার্য তিনি নাকি কলকাতা তথা বাংলার নতুন সেনসেশন হয়ে উঠেছেন। কারণ কারণ তিনি একটি গানের কনসার্ট করেছেন, তিনি একটা নতুন ব্যান্ড খুলেছেন এবং সেইখানে এমন এক গান গেয়েছেন যাকে যার জন্য তাকে বিপ্লবের ধারক এবং বাহক বলা হচ্ছে। বাংলা গান গাইতে গিয়ে তিন ঘোষ, তিন পার্টির তিন ঘোষ, kunal ghosh, dilip ghosh এবং shatarup ghosh, যদিও দিলীপ ঘোষের নাম তিনি নেননি বা নেওয়ার হিম্মত দেখাননি, আকার ইঙ্গিতে বোঝানোর চেষ্টা করেছেন, এমনভাবে তিনিই রগড়ে দিয়েছেন গানের কথার মাধ্যমে যে সেটা নাকি মহান বিপ্লব হয়ে গেছে। এবং সেই নিয়ে এই বাঙালির কি আহা উহু, সত্যি এরকম দম কজনের থাকে। দেখুন, একজন শিল্পী গান গাইছেন, তিনি তার মতো শব্দ চয়ন করছেন, অনুষ্ঠান করছেন, তাতে কিছু লোক দেখছেন, তাতে কিছু লোক বাহবা দিচ্ছেন, আমার কিচ্ছু বলার নেই। কোনো শিল্পীর ব্যক্তি স্বাধীনতায় আমার পূর্ণ সম্মান আছে এবং সেই জায়গা থেকে আমার রাজনৈতিক মতাদর্শ যাই হোক না কেন, শিল্প সত্তাকে সবসময় আমি স্বাধীনভাবে দেখেছি। কিন্তু সেই শিল্প সত্তার নামে যদি ভণ্ডামি চলে, যদি আতলামি চলে, তখন সেটা নিয়ে কথা বলার দরকার আছে। তাই যারা অনির্বাণ ভট্টাচার্যকে নিয়ে এত ব্যাকুল হয়ে উঠেছেন, তাদের উদ্দেশ্যে কিছু কথা বলার জন্য, এই অনির্বাণ ভট্টাচার্যের ভণ্ডামির মুখোশটা খোলার জন্য এই প্রতিবেদন করতে বসেছি। এখানে তিনি যে গান করেছেন সেই গানের ব্যাখ্যায় পরে আসছি। প্রথমত বলি যে এই অনির্বাণ ভট্টাচার্যকে নিয়ে যারা আহা উহু করছেন তাদেরকে একটা প্রশ্ন করছি এই ছবিটা দেখিয়ে, সত্যিই কি অনির্বাণ ভট্টাচার্য এত বড় বিপ্লবী হয়ে গেছেন যে এই রাজ্যে যা কিছু হয়ে যাচ্ছে তারপরও হাস্য মুখে গিয়ে মাননীয়ার কাছ থেকে পুরস্কার নিতে পারছেন? একবারও তার মনে পড়ছে না যে আরজি করে কি ঘটনা ঘটেছে, একবারও তার মনে পড়ছে না হরগোবিন্দ দাস চন্দন দাসের সঙ্গে কি হয়েছে, একবারও তার মনে পড়ছে না কসবা কলেজের সঙ্গে কি হয়েছে, একবারও তার মনে পড়ছে না তার নিজের সঙ্গে কি হয়েছে। তারপরও গিয়ে এইভাবে মাথা নুইয়ে দেওয়া, এটাকে বিপ্লব বলে? এই হচ্ছে বিপ্লবী অনির্বাণ ভট্টাচার্যের আসল চেহারা। এবার আপনারা প্রশ্ন করতে পারেন, এই ছবিটা খুব সম্ভবত বাইশে জুলাই দু হাজার তেইশ, যখনও এই রাজ্যে আমি যে ঘটনাগুলোর কথা বললাম সেগুলোর একটি ঘটনাও ঘটেনি। কিন্তু যদি সেই ঘটনা বাইশে জুলাই দু হাজার তেইশের হয়েও থাকে, তাহলে যে প্রশ্নটা ওঠে, তার আগে এই রাজ্যে ভোট পরবর্তী হিংসা হয়ে গেছে, যে ভোট পরবর্তী হিংসায় এই রাজ্যের শাসক দলের তাবর তাবর নেতাদের নাম উঠে এসেছে এবং এই রাজ্যে জাতীয় মানবাধিকার কমিশন এসেছে, এসে বলেছে এখানে জঙ্গল রাজ চলছে, এখানে আইনের শাসন চলতে দেওয়া হয় না, এখানে শাসকের আইন চলছে। তারপরও অনির্বাণ ভট্টাচার্য, সরি বিপ্লবী অনির্বাণ ভট্টাচার্য শাসকের কাছ থেকে পুরস্কার নিতে পিছপা হন না, তার প্রতিবাদী সত্তা তখন জেগে ওঠে না। এবার আপনাদের প্রশ্ন হবে যে কেন প্রতিবাদী সত্তা নিয়ে কথা বলছি, তাহলে একটু টাইম ফ্রেমটা পিছিয়ে দিই। এটা তো দু হাজার তেইশ সালের ঘটনা, দু হাজার একুশ সালের ঘটনায় ফেরত আসি। দু হাজার একুশ সালের ঘটনায় এই অনির্বান ভট্টাচার্য এবং কিছু সহশিল্পীদের নিয়ে, যে সহশিল্পীরা হয় তোলামূলপন্থী না হলে বামপন্থী, এটাই মোটামুটি দেখা গেছে এই ভিডিওতে। সেখানে একটি ভিডিও প্রকাশ করেছিলেন এবং সেই ভিডিওতে তাদের প্রতিবাদ ঝরে ঝরে পড়ছিল। কি নিয়ে প্রতিবাদ একটু পরের স্লাইডগুলোতে দেখাচ্ছি। তাদের প্রথম লাইনটা দেখুন, আমাদের দেশ ভারতবর্ষ বৈচিত্র্য ও ভালোবাসার দেশ, মিলেমিশে থাকার দেশ, সেখানে মিথ্যা ও ঘৃণার চাষ বাড়লে কথা বলতে হবে বই কি। বেশ, কথা বলুন, বাক স্বাধীনতায় তো কেউ হস্তক্ষেপ করেনি। এরপরের স্লাইড, গান তখনও শুরু হয়নি। আমাদের বাংলা সৌহার্দ্যের, শান্তি ও বহুত্ববাদের বাংলা, এখানে কেউ মানুষে মানুষে বিভেদ সৃষ্টি করতে এলে তার বিরুদ্ধে বাঙালি হিসেবে, ভারতীয় হিসাবে রুখে দাঁড়াতেই হবে। আমরা ঘৃণার চোখে চোখ রেখে বলবো, এদেশ তোমার নয়, এদেশ ভালোবাসার, এদেশ ভারতবর্ষ। খুব মহান মহান বলি, শুনতে খুব ভালো লাগছে, কিন্তু কি প্রসঙ্গে এত কথা? এই প্রসঙ্গে যদি কথা হয়, আমি গানটার হেডলাইনও দিয়ে দিয়েছি, ইউটিউবে সার্চ করলে পাবেন। চার বছর আগের গান, এখনো সেটা পাওয়া যাচ্ছে। তাদের প্রতিবাদটা যেখানে ছিল সেখানে অনির্বান ভট্টাচার্য অ্যাপিয়ার করেছিলেন, গানটানও গেয়েছিলেন এবং সেখানে ভিডিওতেও তার মুখ দেখা গিয়েছিল। সেখানে তিনি একদম জোর গলায় বলেছেন, আমি এই দেশেতেই থাকবো, অন্য কোথাও অন্য কোনো দেশে যাব না। কেউ তাকে পাঠাতেও চায়নি এবং গত চার বছরে তাকে অন্য দেশে পাঠানোর প্রক্রিয়া তার বা তার মতবাদপন্থী কাউকে হয়েছে কিনা অনির্বাণ ভট্টাচার্যের কাছ থেকে জানার একটু ইচ্ছা থাকছে। কিন্তু এই ফ্রেমটা খেয়াল করুন, দেখা যাচ্ছে পিছনে একটা মন্দির যেখানে শিব মহাদেবের মূর্তি রয়েছে এবং একজন ব্রাহ্মণ পূজারী আরতি করছেন, পূজা করছেন। তো আরতি, পূজা এগুলো তো শ্রদ্ধার জিনিস। সেই শ্রদ্ধার জিনিসের সামনে অনির্বান ভট্টাচার্য হাত দিয়ে কায়দা করে দাঁড়িয়ে আছেন, ওইদিকে পিছন ফিরে হাতে খাবার জিনিস। অর্থাৎ পুজো টুজো ফালতু, ওসব মানে চিটিং পিটিং এন্টারটেনমেন্টের ব্যাপার, তাকে শ্রদ্ধা ভক্তি জানানোর কোনো দরকার নেই। এটা অন্য কোনো ধর্মের, অন্য কোনো ধর্মীয় প্রতিষ্ঠানের সামনে এইভাবে পিছন করে সেটাকে এইভাবে হেয় করার চেষ্টা তিনি করতে পারতেন তো? প্রশ্নটা থাকছে। এবার আসছি প্রতিবাদটা কোন কি জিনিস নিয়ে।
সেই গানেরই একটি ফ্রেম, যেখানে অবশ্যই অনির্বাণ ভট্টাচার্যকে দেখা যাচ্ছে না, কিন্তু দেখা যাচ্ছে আর একজন যিনি একদা তৃণমূলপন্থী ছিলেন, এখন নাকি নিরপেক্ষপন্থী হয়েছেন। শুধুমাত্র গুজরাটে কিছু হলে, মধ্যপ্রদেশে কিছু হলে, বিজেপি শাসিত রাজ্যে কিছু হলে তার অন্তরাত্মা জেগে ওঠে। এবং যদি ঘরের কাছে হরগোবিন্দ দাস, চন্দন দাস খুনও হয়ে যান, যদি হিন্দুরা অত্যাচারিত হয়, তখন তিনি মোমবাতিটা ঠিক কোথায় গুঁজে রেখেছেন তিনি খুঁজে পান না। সেই প্রতিবাদী কৌশিক সেনকে এই ফ্রেমে দেখা যাচ্ছে। সেখানে দেখতেই পাচ্ছেন নো সিএএ, নো কি আর একটা লেখা রয়েছে, নো এনপিআর। এখানে সিএএ হতে দেবেন না। মনে আছে সেই সময়ে দিদিমণি ক্যা ক্যা ছি ছি ক্যা ক্যা ছি ছি ঢিংচাক ঢিংচাক শোনাচ্ছেন সবাইকে। আর সেই সময়ে ঠিক এই বামপন্থীরা, ঠিক এই তৃণমূলপন্থীরা একসঙ্গে জোট বেঁধে গালাগাল দিচ্ছে কাকে? সংঘকে, আরএসএসকে, বিজেপিকে। narendra modi এবং আরএসএস মিলে গোটা দেশটার সর্বনাশ করে দিচ্ছে, এইটা মানুষকে বোঝাচ্ছে। অর্থাৎ সেই পুরনো মদ নতুন বোতলে, নো ভোট টু bjp, এই ক্যাম্পেনের ধারক এবং বাহক। এবং আরেকটা মজার কথা দেখাই আপনাদের, এই গানের একদম শেষ অংশ, আমি জানি না কতজন এই শেষ অংশটুকু দেখেছেন, কেননা গান তার অনেকক্ষণ আগে শেষ হয়ে গেছে এবং এইখানে এসে গানটার ক্রেডিট দেখানো হচ্ছে কারা কি করেছেন না করেছেন, সেখানে স্পেশাল thanks দেওয়া হচ্ছে। স্পেশাল থ্যাঙ্কসের প্রথম নামটা হচ্ছে তন্ময় ঘোষ। আমি জানি না কোন তন্ময় ঘোষ, তার ছবি দেওয়া নেই, ডিটেলস পরিচয় দেওয়া নেই, কিন্তু আমি এক তন্ময় ঘোষকে জানি যিনি তৃণমূলের নেতা। এখন বিভিন্ন টিভি চ্যানেলে তৃণমূলের তিনি কথা বলতে আসেন স্পোক্স পারসন হিসেবে, এবং বিভিন্ন দল ভাঙিয়ে নেতা নেত্রীদের তৃণমূলে আনার অন্যতম কারিগর হচ্ছেন তিনি। বিশাল ব্যাপার, দারুণ কাজ করছেন। রাজনীতি যখন করতে এসছেন, যে দলটা করছেন সেটা তিনি মন দিয়ে করছেন, করতেই পারেন, আমার কোনো রকম কোনো বক্তব্য নেই। কিন্তু এই তন্ময় ঘোষ যদি সেই তন্ময় ঘোষ হয়, তাহলে এই সোকল্ড বিজেপির বিরুদ্ধে এজেন্ডাতে তাকে স্পেশাল thanks দেওয়া হচ্ছে, তাহলে এই গানটার পিছনে কি সত্যি তৃণমূলেরই হাত ছিল? তৃণমূলের হয়ে সরাসরি না নেমে এইভাবে একটা জগা খিচুড়ি করে প্রতিবাদটা বিজেপির বিরুদ্ধে হেওটা সংঘকে করতে হবে, এই মানসিকতা নিয়ে চলতে হবে। তাহলে এত কিছু যখন প্রতিবাদী হচ্ছেন দু হাজার একুশ সালে, আজ থেকে চার বছর আগে মানে তো দু হাজার একুশ সালে, তখন যদি এত প্রতিবাদ আপনারা করতে পারেন, তাহলে তারপর পশ্চিমবঙ্গে এতগুলো ঘটনা ঘটেছে, আরজিকর কাণ্ড ঘটেছে, হরগোবিন্দ দাস চন্দন দাস ঘটেছে, ওয়াকফ প্রতিবাদের নামে হিন্দুদের বেছে বেছে আক্রমণ করা হয়েছে, তাদের নিজ গৃহে পরবাসী হতে হয়েছে, ঘর ছাড়তে হয়েছে, এদের একবারও কোনো প্রতিবাদ করতে দেখেছেন? আমি এদের প্রতিবাদের কথা বাদ দিয়ে দিচ্ছি, এইসব নিয়ে প্রতিবাদ অনির্বাণ ভট্টাচার্যকে করতে হবে না, ঠিক আছে, তিনি তার মতো করে সিলেক্টিভ প্রতিবাদী হবেন। কিন্তু তিনি যখন গুছিয়ে আছলা বাঁশটা এই শাসকের তরফ থেকে খান, তখনও তার প্রতিবাদ করার হিম্মত হয়।
কেন বলছি এই প্রশ্নটা? এই অনির্বাণ ভট্টাচার্যকে আপনারা প্রথম কি হিসেবে চিনেছিলেন? আমি অন্তত চিনেছিলাম যে এই অনির্বান ভট্টাচার্য একজন অভিনেতা এবং তিনি সিনেমা, ওয়েব সিরিজ এইসবে তিনি অভিনয় টভিনয় করেন। যারা আরো ডিটেলসে খবরাখবর রাখেন, তিনি নাট্য জগৎ থেকে উঠে এসেছেন, কিন্তু মূলত অভিনেতা হিসেবেই তিনি পরিচিত এবং সেই অভিনয়ের সঙ্গে সঙ্গে তিনি গানটা গান। গানটা তার মূল পেশা নয়। পরবর্তীকালে তিনি অভিনেতার পাশাপাশি পরিচালক হিসেবেও নিজেকে ইন্ট্রোডিউস করলেন এবং বেশ কিছু ছবি টবিও তিনি বোধহয় পরিচালনা করেছেন, তো সেটাও তার পরিচয়। কিন্তু মুশকিল হচ্ছে যে ইন্ডাস্ট্রিতে তিনি অভিনয় বা পরিচালনাটা করেন, সেই ইন্ডাস্ট্রিতে তিনি এখন ছবির শুটিং করতে পারছেন না, না অভিনেতা হিসেবে না পরিচালক হিসেবে। কেন? কেননা এই শাসক দলের দুই ভাই আছেন যারা তার এই কাজে প্রতিবন্ধকতা হয়েছে, এই নিয়ে মামলা মোকদ্দমা আলোচনা অনেক কিছু তিনি করছেন, কিন্তু আলটিমেটলি আর সেখানে তিনি পরিচালনা বা অভিনয়ের সুযোগ করতে পারছেন না। ভাবুন, একটা ইন্ডাস্ট্রিতে তিনি একটা নির্দিষ্ট রাজনৈতিক দলের অঙ্গুলি হেলনে চলছেন না বলে নিজের পেশায় কাজ করতে পারছেন না, আর সেই জন্য তাকে অন্য পেশা বেছে নিতে হচ্ছে, তাকে গানের জগতে ঢুকতে হচ্ছে। তিনি সাফল্য পান, আমার পূর্ণ পূর্ণ শুভকামনা রইল তার জন্য, কিন্তু সেইটা নিয়ে একবারও কি প্রতিবাদ করতে পারলেন? আমরা তো শুনি এই রাজ্যে মাননীয়াই হচ্ছেন পোস্ট, বাকি সব ল্যাম্প পোস্ট। তো এত বড় ইস্যু হচ্ছে যে মাননীয়ার হাত থেকে তিনি পুরস্কার পাচ্ছেন, সেই মাননীয়ার কাছে গিয়ে একবার বলবার ক্ষমতা হলো না যে টালিগঞ্জে এই জিনিস চলছে, একটু বন্ধ করুন, আমি কাজটুকু করতে পারছি না। কোনো প্রতিবাদ সেইটা নিয়ে দেখতে পেয়েছেন? যত প্রতিবাদ, যত গালাগাল বিজেপি আর আরএসএস কে, শুধু সেখানেই নয়, আপনি বিজেপি আরএসএস কে গালাগাল দিতেই পারেন, আপনি রাজনৈতিক একটা মতবাদে বিশ্বাস করতেই পারেন, তার সঙ্গে এটা উল্টো দিকে থাকতে পারে এই মতবাদ, আপনি দিন, আমার সেখানে কিছু বলার নেই। কিন্তু প্রশ্ন হচ্ছে আমাদের ভারতবর্ষ সেকুলার। সেকুলার কথার অর্থ কি? সেকুলার কথার অর্থ হচ্ছে যে মানুষ নিজ ধর্মে আস্থা রাখতে পারে, কিন্তু পরধর্মে তাকে সহিষ্ণুতা দেখাতেই হবে। পরধর্মে সে কিছুতেই আঘাত দিতে পারে না, অন্য কারোর ধর্মাচরণে কেউ আঘাত দিতে পারে না। যদি সেই কথাটা সত্যি হয়, তাহলে অনির্বান ভট্টাচার্য যে শো নিয়ে এত লাফালাফি আপনারা করছেন, এত বিপ্লবী আখ্যা দিচ্ছেন অনির্বাণ ভট্টাচার্যকে, সেখানে তার এই কথাগুলোর কি অর্থ?
সনাতন এসে গেছে, আর সনাতনী, সনাতন মানে সনাতন ভারতের কথা বলছি, আসেনি তো এখনো? সনাতন ভারতে পৌঁছতে হলে আমাদের একটু পিছিয়ে যেতে হবে। সবাই এগিয়ে যায়, আমরা একটু পিছিয়ে যাব। চলুন, সবাই মিলেই পিছিয়ে যাই।
প্রথমে বললেন সনাতন এসেছে, সনাতনী এসেছে, সেটাকে নাম বলেও চালিয়ে দেওয়া যেত, কিন্তু তিনি বললেন না, সনাতন ধর্মের কথা, সনাতন ধর্ম নাকি ভারতবর্ষে এখনো আসেইনি, তাই তিনি পিছিয়ে যাবেন। এত উদ্ধত্ত! সনাতন ধর্মকে তার সহিষ্ণুতা শক্তি আছে বলে যা খুশি তাই বলা যায়। আপনি অন্য কোনো ধর্মকে তো বললেন না। যেরকম সব পার্টিকে সমানভাবে আপনি নাকি ঠুকতে গেছেন, বিপ্লব দেখাতে গেছেন, সেখানে প্রত্যেকটা পার্টির ঘোষেদের ধরে ধরে আপনি ঘষে দিয়েছেন। তাহলে সনাতন ধর্মকে নিয়ে যদি বলতে পারেন, বাকি ধর্মকে নিয়ে কেন বলতে পারলেন না? নাকি সনাতন ধর্মে বললে এই তো আর কিছু করার নেই, সেখান থেকে কোনো রকম আঘাত আসবে না। আর অন্য ধর্মকে বলতে গেলে সেখানে অন্য ধর্মকে অপমানের সাজা কি? মাথা আর শরীর এক থাকবে তো? আমি আর পুরো স্লোগানটা বললাম না। তাহলে যে anirban bhattacharya শুধুমাত্র সংঘকে গালাগাল দিতে পারে, যে anirban bhattacharya শুধুমাত্র সনাতনকে অপমান করতে পারে, যে anirban bhattacharya বেছে বেছে bjp র জন্য দেশটা শেষ হয়ে যাচ্ছে এই কথা বলতে পারে, অথচ এই রাজ্যে ঘটে চলা তার উপরে যে অপবাদ হয়েছে, তার উপরে যে কাজ করার বাধা হয়েছে, সেই নিয়ে একটুও টু শব্দ করতে পারে না, সেই অনির্বাণ ভট্টাচার্যকে আপনারা বিপ্লবী আখ্যা দিচ্ছেন, বিপ্লব করেছে। এবং এখানে যে কথাটার জন্য তাকে বিপ্লবী বলা হচ্ছে, সেই কথার প্রথমেই তিনি বলছেন মোদি নাকি টেনশন, কবে পাবে পেনশন। narendra modi টেনশনে আছেন, কিসের টেনশন, কোথায় টেনশন দেখলেন? নরেন্দ্র মোদীকে টেনশন নিয়ে বলতে পারলেন, আর কই এই রাজ্যের মুখ্যমন্ত্রীকে নিয়ে তো বলতে পারলেন না। কেন? ওখানে বললে এখন টলিগঞ্জে ঢোকা বন্ধ হয়েছে, এরপরে এই রাজ্যে থাকাটাই বন্ধ হয়ে যাবে, সেই জন্য নাকি ভয় পাচ্ছেন যে একটা টু শব্দ করলে রাজ্যের কোনায় কোনায় আপনার নামে এফআইআর হয়ে যাবে, কেসে জর্জরিত হয়ে যাবে, বাড়িতে পুলিশ ঢুকে যাবে, রেড হয়ে যাবে, আর তারপর জিনা হারাম হয়ে যাবে। তাহলে যার পিছনে এত ভয় সে নাকি বিপ্লবী, আর সেই বিপ্লবীকে নিয়ে আপনারা মাতামাতি করছেন। এবার গানের কথায় আসি, যে কথায় এত বিপ্লব তিনি ছড়িয়েছেন। এসব গান বাজনা ছাড়, চল প্রমোটারি করি, বড় বড় গাড়ি চড়ি, ইলেকশনের মেজাজ দেখে দলটা বদল করি। বেশ ঠুকেছেন আপনি, আপনার শিল্পী মহলকে ভালো রকম ঠুকেছেন, খুব ভালো লাগলো। তারপর তিনি কি বললেন? এই আমাদের দোষ, গান বাজনা করতে এসে এসব কথা বললে রেগে যাবে, রেগে যাবে kunal ghosh, করে নাচ গান ঢিনচাক ঢিনচাক অনেক কিছু আপনি করলেন। এবং তারপর আপনার বক্তব্য কি? আপনি কুণাল ঘোষের কথা যখন বললেন, আর এক ঘোষও আছে দাদা, খুবই রোমান্টিক, ঘুষ দিয়ে চাইছে না। ঘোষ বললেন না পোষ বললেন আমি ঠিক বুঝতে পারলাম না, যতটুকু নিয়ে আমার কান শুনলো ঘুষ দিয়ে চাইছে না। গয়না তখন সব তুলে দাও গরুর দুধে সোনা করে ঢিংচাক ঢিংচাক করে আপনি নাচলেন। খুব ভালো কথা, গরুর দুধে আপনি সোনা খুঁজে পেয়েছেন। কেন?
এখানে সকলেই বলছেন এই ব্যক্তির নাম নাকি dilip ghosh. তো আমি জানি না দিলীপ ঘোষের কথাই বলেছেন না অন্য কারোর কথা বলেছেন, কিন্তু দিলীপ ঘোষের নামটা মুখে আনতে পারলেন না কেন? কুণাল ঘোষের নাম যখন আনতে পারলেন, এরপর শতরূপ ঘোষের কথাটা বলবো, তার নাম মুখে আনতে পারলেন, আর দিলীপ ঘোষের নাম তো আনতে পারলেন না। তার কারণ dilip ghosh একদা বলেছিলেন আপনাদের মতো বুদ্ধিজীবীদের রোগড়ে দেওয়া উচিত। তো এই dilip ghosh এখন কি ফর্মে আছেন, কোথায় আছেন, কি করে দেবেন, সেই ভয়ে তার নামটুকু মুখে আনতে পারলেন না, আকার ইঙ্গিতে কথা বলছেন। এই হচ্ছে বিপ্লবী অনির্বান ভট্টাচার্য, যাকে নিয়ে আপনারা আহা আহা করে দুবাহু তুলে উদ্বাহু হয়ে নৃত্য করছেন। আর এরপর এরপর তিনি গাইলেন না সেই অংশটা, গাইলেন তার আরেকজন সহগায়ক যিনি ছিলেন, তিনিও বোধহয় অভিনয় টভিনয় করেন, এখন তিনিও করতে পারছেন না, যেহেতু অনির্বাণ ভট্টাচার্যের সঙ্গে আছে, সেই জন্য দল বেঁধে গান গাইতে এসেছেন, ভালো করেছেন। তখন বলছেন ওই বিপ্লবীদের পার্টি আর এক ঘোষও আছে, টিভির চ্যানেল পার্টি অফিস বড্ড হাঁটাহাঁটি, তাই কিনেছে গাড়ি, নাম কি দামটা বেশি খুব, ফেসবুকেরই রাজা মোদের দাদা শতরূপ। shatarup ghosh গাড়ি কিনেছেন, যে গাড়ি নিয়ে অতীতেও বিতর্ক হয়েছিল এবং সেখান থেকে shatarup ghosh ফুটেজ খেয়েছিলেন। তো সেই দাদাকে ফেসবুকের রাজা টাজা বানিয়ে দিলেন। এবং মজার কথা, যখন তার সহ গায়ক সেই গানটি গাইছেন, তিনি কিন্তু মুখের টুপি দিয়ে ঢেকে আছেন, কেননা বামপন্থী বলতে কষ্ট হবে, শতরূপ ঘোষকে টানতে হচ্ছে, একটু ব্যালেন্সিং এর খেলা খেলতে হবে। আমি যেহেতু কুণাল ঘোষকে বলেছি, সম্ভবত বিজেপির দিলীপ ঘোষকে টেনে বলেছি, তাহলে শতরূপ ঘোষটাও ঢোকায়, না হলে তো ঠিক ব্যালেন্সিং এর খেলাটা হবে না। তো এই এত ব্যালেন্সিং এর খেলা খেলে নিজের যে জায়গা সেখান থেকে কার্যত গলা ধাক্কা খেয়ে বেরিয়ে একটা নতুন প্রফেশন খুঁজে নিতে হচ্ছে, আর সেই ঘটনা তার নিজের সঙ্গে ঘটে যাওয়ার পরও প্রতিবাদ করতে পারছে না, রাজ্যের অন্য ঘটনা নিয়ে মুখে টু শব্দ করতে পারছে না, মোদের টেনশন তাকে পেনশন পাইয়ে দিচ্ছে, আর এই রাজ্যের মুখ্যমন্ত্রী বা শাসক দল নিয়ে কোনো কথা বলতে পারছে না। সেই মহান ব্যক্তিকে আপনারা বিপ্লবী আখ্যা দেবেন? আমার তো একটা কথাই মনে হচ্ছে যে কিছু সস্তা জনপ্রিয়তা কুড়োতে একটা সস্তা জায়গায় তিনি আঘাত হানতে চেয়েছেন, এবং সবথেকে বড় কথা তার মূল উদ্দেশ্য ছিল সনাতন এবং সনাতনীদের অপমান। এর বাইরে আর কোনো এজেন্ডা নয়। যারা একটা বিশেষ মনোভাব নিয়ে চলে এবং এই রাজ্যের, এই দেশের মানুষকে যারা সনাতনে বিশ্বাস করে তাদেরকে মানুষের পর্যায়ে ভাবেন না, তাদের অন্যতম প্রতিনিধি হয়ে সনাতন ধর্মকে চূড়ান্ত অপমান করেছেন। সনাতন ধর্ম, bjp এবং সংঘকে মন খুলে গালাগালি দেওয়া, সেটা যদি বিপ্লব হয়, আর অন্য কিছুর বেলায় মুখে কুলু পাটা, এমনকি নিজের উপর কোনো রকম কোনো কিছু ঘটে গেলে সেটা নিয়েও যদি কথা বলতে না পারা যায়, তাকে আর যাই হোক বিপ্লবী বলা যায় না, আদিক্ষেতা করা যায় না। তাই আদিক্ষেতাটা আপনারা করতে পারেন। আমার পুরো ব্যাপারটা কি ভণ্ডামি বলে মনে হয়েছে। সমস্ত তথ্য প্রমাণ আপনাদের সামনে রাখলাম, এবার আপনারাই বিচার করে দেখুন সত্যি সত্যি এই অনির্বান ভট্টাচার্য কত বড় বিপ্লবী নাকি অন্য কিছু? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।